আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আসলে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে, বয়লার ওয়াশ করতে যেয়ে আসলে পাঁচজন দগ্ধ হয়েছেন, হয়ে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে একটু একটু বলতে বলেন একদম। আহত অবস্থায় মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে আসলে তারা ভর্তি হয়েছেন। আমরা এ বিষয়ে আমরা একটু কথা বলবো, আসলে কি ঘটনা ঘটেছিল, আসলে আসলে এই কি ঘটনা ঘটেছিল একটু যদি বলতেন।
আমি আলুকদিয়া আমিনা অটো রাইস মিলে চাকরি করি। আমাদের একটা বয়লার আছে, আমরা ওই ওটার ভিতরে পরিষ্কার করি, ওটা গরম পানি হয়। তো আমরা ওটা দেখা যায় মাসে এক দুইবার পরিষ্কার করি। আমরা হলো আজকে মিল দুই দিন আগে বন্ধ করে দিচ্ছি, আমরা গ্যাসের দুই দিন আগে মিল বন্ধ, আজকে হলো আমরা এটা খুলছি। খোলার পরে ওই ভিতরে যে পানিটা গরম ছিল, দুই দিন পরও আজকে গরম, ওই পানিটা উপরের দিকে উঠে আমাদের শরীরে লাগার পরে জিনিসটা একটু উঁচু, তাই আমরা এদিক সেদিক পড়ে যাই, ওইটা আমাদের শরীরে একটু ক্ষতি হয়।
এতে কয়জন আহত হয়?
এতে গুরুতর দুইজন আর মোটামুটি তিনজন আর কি, মোট পাঁচজন।
মোটে মোটে পাঁচজন টোটাল।
জি,
এখন মানে মূলত এই অটোরাইল মিলটি হচ্ছে আলোকদিয়া বাজারের উপরে কলেজের সাথে।
আগে কলেজের সাথে। জি জি,
এটা কয়টার দিকের ঘটনা?
বারোটার দিকে, আজ বেলা বারোটা।
এই বেলা আজ বেলা বারোটার ঘটনা।
জি,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লালচাঁদ।
আর যে যে আহত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে সবুজ, আরেকজনের নাম হচ্ছে শাহিন, আরেকজনের নাম হচ্ছে শিপন, আরেকজনের নাম হচ্ছে অনুকূল, আরেকজনের নাম হচ্ছে হলো রেজল।
তাদের বাড়ি
এদের একজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আর তিনজনে, একজনের বাড়ি হচ্ছে নওগাঁ, দুজনের বাড়ি হচ্ছে ফরিদপুরে, একজনের বাড়ি মাগুরা।
মাগুরা।
জি,
তা বাদে এমনি ওইখানের তো কোনো ক্ষয়ক্ষতির কোনো।
না না, ওখানে কোনো কিচ্ছু হয়নি।
দর্শক, আসলে আপনাদেরকে যে বিষয়টা আমরা জানালাম কি একটু বিস্তারিত, আসলে অনেকেই অনেক রকমের কথা বলছেন, আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে অনেক রকমের বিষয় উঠে আসছে, সেই হিসাবে আমরা সরাসরি আপনাদেরকে আমরা যুক্ত রেখেছি। মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল থেকে আসলে সরাসরি যুক্ত রেখেছিলাম যে আসলে কি ঘটনা প্রকাশ তারা এখানে ছিলেন, যারা তাদের মুখ থেকেই আসলে মুখ থেকে শুনলেন, এবং যার একটু আগে যার সাক্ষাৎকারটা আপনাদেরকে আমরা নিলাম সেও ওইখানে কর্মরত অবস্থায় চাকরি করেন এবং কর্মরত অবস্থায় ছিলেন।
অবশ্য ডাক্তারের চিকিৎসার কাজ চলছে। এই ভাই, এই মিলের মালিক কে?
এই মিলের মালিক হচ্ছে একটা শেয়ারের মিল, তো চার পাঁচজন মালিক আছে।
হ্যাঁ, কে কে একটু বলেন তো।
বিনোদপুর আছে বাকিত বিশ্বাস, তারা তিন ভাই। আর আমাদের বগিয়া ইউনিয়নের আছে মিরাজ খান,
হুম,
আর আরেকজন আছে শাহিন, আর দুইজন আছে বাইরে।
তাই এখানে মিল কি বন্ধ ছিল?
মিল দুই দিন আগে বন্ধ, ধান নাই তো, ধানের কারণে বন্ধ করে দিয়েছে। আমরা টুকিটাকি যে কাজ বাজ আছে করবো। তা ওইটা তো গরম, এমনি কাজ করতেছি, আর ওই গরমের কারণে হচ্ছে ওইটা তো দুই দিন পরে খুলবো। ওইটা হলো আজকে খুলতে গেছি, তারপরে গরম ছিল।
মানে এখানে কতজন কাজ করে? কতজন?
আমরা ধরেন আটজন কাজ করি, আটজন আমরা কাজ করি, তার ভিতরে ছয় যে পাঁচজন আহত হয়েছে, আমি আছি একজন, আর একজন আছে, আর মানে আমরা তিনজনে।
আটজন আহত হয়েছে, পাঁচজন। আসলে এইটাই একটু প্রথম থেকেই আসলে একটু বলেন তো, কারণ অনেক দর্শক আসলে নতুন যুক্ত হয়েছেন। আসলে প্রথম থেকেই একটু বলেন তো, আসলে এই মিলটা কোন জায়গায় অবস্থিত, কোন জায়গায়?
এই মিলটা হচ্ছে মাগুরা আলুক দিয়ে আমিন অটো রাইস মিল কলেজের সাথে।
হুম হুম
বিগত দুই দিন আগে আমরা মিলটা বন্ধ করছি, আমাদের মিলের কিছু ভাঙাচোরা কাজ আছে কাজ করার জন্য, তা টুকটাক কাজ করতেছি। আজকে হচ্ছে আমাদের ওর ভিতরে একটা বয়লার আছে, ওই বয়লারটার পানি আমরা চেঞ্জ করবো, ভিতরে একটু পরিষ্কার করবো। তো ওইটা হচ্ছে হলো খুলছি, ওইটা খোলার পরেই ভিতরে যে পানিটা ছিল ওই পানিটা উপরের দিকে উঠে গেছে। ছোট্ট একটা মুখ থাকে, ওই মুখটা খুলছি, পানিটা উপরের দিকে উঠে থাকে। তো আমরা ভাবছিলাম ঠান্ডা হয়ে গেছে, দুই দিন বন্ধ, তা সেহেতু ঠান্ডা সেইভাবে হয় নাই দেখে উপরের দিকে ওঠার কারণে ওইটা আমাদের শরীরে লাগার কারণে আমরা এক একজন এক এক দিকে পড়ে গেছি। এর জন্য দুজন একটু বেশি আহত আর তিনজন মোটামুটি।
আসলে দুইজন, যে দুইজন বেশি আহত তাদের নাম কি?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সবুজ আর একজনের নাম হচ্ছে রেজন।
তার বাড়ি কোথায়? সবুজের বাড়ি কোথায়?
ফরিদপুর, ফরিদপুর সরকার।
আর আর রেজনের বাড়ি মাগুরা।
রেজনের বাড়ি হচ্ছে মাগুরা বিনোদপুর।
আর যে তিনজন আছে তাদের নাম কি?
তাদের নাম হচ্ছে শিপন, এর বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
শিপনের বাড়ি কেন? টাঙ্গাইল। আর
আর একজন আছে শাহিন, তার বাড়ি হচ্ছে ফরিদপুরে। আর অনুকূল আছে একজন, তার বাড়ি হচ্ছে নওগাঁ।
এদের বয়স আনুমানিক কত হবে?
আমাদের বয়স এরকম পঁয়ত্রিশ তিরিশ প্লাস আর কি, সবার সেম বয়স।
পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ। এখন ওই জায়গা ওই জায়গার ঘটনা ঘটছে কয়টার সময়?
ঘটনা বারোটার দিকে,
বারোটার দিকে। তারপরে মাগুরা সদর হাসপাতাল নিয়ে আসে।
সকাল বারোটার দিকে মাগুরা সদর হাসপাতালে আমরা নিয়ে আসছি।
এতে ডাক্তার কি বলছে কি?
ডাক্তার বলছে তেমন কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে সব।
এতে পুলিশ প্রশাসন আসছিল।
এরা দেখতে আসছে, একজন এক কথা বলছে, কিছু লিখে নিয়ে গেছে, তখন তো আসলে সবাই ব্যস্ত থাকে।
আসলে এই যে বিস্ফোরণ, মানে ওইটা তো আসলে বিস্ফোরণই হয়েছে, কারণ যখন একটা ই ঢাকনা খুলছেন, ঢাকনা খোলা মাত্রই তো ওইটা বিস্ফোরণই তো বলে, গরম পানি তো সিটে ওর ভিতর থাকতেই পারে। তাহলে তো মানে বিস্ফোরণ বলতে কি, একটা আটকানো ছিল একটা জায়গা, সেইটা যেই খোলা নিম্ন তো এটা এর আগেও পরিষ্কার করছেন, আসলে কতদিন পরে খোলেন সাধারণত?
না না, বিস্ফোরণ বিস্ফোরণ মাস মাসে সর্বনিম্ন মাসে একবার খোলা হয়, মানে দুইবার দুইবার তিনবার।
কত তাহলে কয় ঘন্টা কয়দিন পর পর এটার মুখ খোলেন সাধারণত?
আমরা তো সাধারণত আজকে বন্ধ, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বললেন যে আজকে বন্ধ বন্ধ সাধারণত এর আগেও আপনারা খুলছেন, আজকে বন্ধ, তার দুই দিন, যেমন আজকে আপনি বললেন যে দুই দিন পরে খুলেছেন, এরকম বিগত এর আগে কত?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুই দিন পরে খুলতেছে। এ বিগত এর আগে দেখা যাইতেছে আজকে বন্ধ করিয়া কালকে সকালেও খুলছে, এরকম কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, তাও হয় নাই।
না না না, কিন্তু আজকে আমাদের মিল টোটালে বন্ধ করতেছে, ধান নাই যে আমরা আরো কাজ করতেছি মিলের, যে ওটা পরে করবেন, ওটা গরম থাকে ওটা পরে করবেন, কিন্তু তারপরে দুই দিন পরেও খুলবার যে একটু সমস্যা হয়েছে।
কিন্তু হ্যাঁ, এখন ওইখানের থেকে দেখা যাচ্ছে যে বয়লারের মাথাটা আছে, মাথাটা তো ছুটে চলে গেছে।
জি জি, না না, কোনো কিছু ছোটে নাই, কোনো কিছুই ছোটে নাই। মানে ওইটা হচ্ছে আমরা খুলছি, নাট খোলা হয়ে গেছে, একটা নাট থাকে মোটা আর কি, ওই নাটটা আমরা খুলে
হুম হুম এটা কত কত ডিগ্রি তাপমাত্রা থাকে এটা সর্বোচ্চ আপনারা উঠাইছেন?
ওইভাবে তো আসলে
আনুমানিক আনুমানিক একটা, মানে একটা তো ধানের একটা ই আছে যে আসলে এটা কত কতটুকু আসলে?
পঁয়তাল্লিশ সেলসিয়াস এরকম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
তা এরকম হবে এটা আসলে আমরাও ভাবিনি, বিশেষ করে আমরা ওটা খুলছি, ওটা খুলে মানে ওটা খোলা হয়ে গেছে, ওটা বাইর করবো, ঠিক আছে, বাইরে মানে ওটা সরানোর পরেই ওইটা বাইরে চলে আসছে।
হুম হুম আজিম, ওই যে ইয়ের একটু ফোন দাও, রহিম রে একটু ফোন দাও, যে রহিম রে, হ্যাঁ বাইক নিয়ে যাইতে হবে। হ্যাঁ আচ্ছা, আমি তো সদর হাসপাতালে আছি, সদর হাসপাতালে আসো, মিঠুন ভাই আছে সদর, হ্যাঁ হ্যাঁ সদর হাসপাতালে গেটে আসো। দর্শক, আসলে আপনারা এতক্ষণ কিন্তু আপনাদের সবকিছু শোনালাম যে আলোকদিয়া আলোকদিয়া আমিনুর রহমান ডিগ্রি কলেজের সামনে যে মিলটা আছে, আসলে ওই মিলেই আসলে একটা দুর্ঘটনা ঘটেছে, তাতে পাঁচজন দগ্ধ হয়েছে। গরম পানি, মূলত গরম পানির যে একটা বয়লার আছে, সেই বয়লারটা খুলছে, খোলার পরে গরম পানির যে একটা ভাব, সেটা এসে পাঁচজন আহত হয়েছেন, আসলে এমনটাই জানিয়েছেন যারা সহকর্মী ছিল তারা। মোট আটজন কর্মরত আছেন ওইখানে, তার ভিতরে পাঁচজন আসলে অসুস্থ হয়েছেন, আসলে এমনটাই আমরা জানতে পেরেছি। এবং আমরা এখন আছি মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে, এখন আমরা আছি।